আমাকে চাকরি নেয় না। এখন আমি কি করবো? এই পোলালে আমি কিচ্ছু করা পারতেছি না। আমি এমন দুর্ঘটনায় পড়ে আছি, সোনাইয়ের বাপেও পরিচয় দেয় না, পোলাটাকে আমি ফালাও দিতে পারি না। পরে পোলালে আমি এসে সাঁতার দিছি বিন্দাসে। এখন আমার বয়স হয়ে গেছে, আমাকে চাকরিও নেয় না। আমি কি করবো? পোলালে আমি চা চিন্তা খাইতে পারি না, পোলা ফালা থেকে কোনো কর্ম করে খাইতে পারি না। আমি খুব অসহায় আছি। আপনারা যদি দয়া করে কিছু কোনো সাহায্য করা পারলেন না, আমি খুব বাঁচা পাইছিলাম না, আপনি আরো ধন্যবাদ দিলাম না। আমি খুব অসহায়।
তো হ্যালো গাইস, দেখতেছেন তো কতটাও কষ্টে আছে, অনেকটা দুঃখে সে আছে। তার দেখেন, এই দেখেন ঘর, একটা ঘর ভাঙা ঘর, তো থাকার মতন পরিস্থিতি নাই এখানে। বৃষ্টি হলে দেখেন ঘরের ভিতর পানি ঢোকে, তো এই এই ঘরের ভিতর তিনি থাকে। তো আপনারা যদি কোনো সাহায্য করতে চান তো আপনাদের আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ওয়ান প্লাস ডাবল নাইন টিভিতে। একটা ছেলে আছে তার, তো তার ছেলেটা স্কুলে যাইতে পারে না, লেখাপড়া করতে পারে না টাকার অভাবে। দেখেন এই যে দুটা ছেলে তার, এরকম এরকম সমস্যা। হ্যালো বিয়স, তার বাসা কোথায়, বাড়ি কোথায় তা জানি।
সিরাজগঞ্জ জেলা,
সিরাজগঞ্জ। গ্রামের নাম
গ্রামের নাম জামিরতে,
জামিতা। তো হ্যালো বিয়স, তার গ্রামের নাম জামিতা, সিরাজগঞ্জ হচ্ছে তার জেলা। তো ওইখানে শাহজাদপুর থানা, ওইখানে তিনি জন্মগ্রহণ করেছেন।
শাহজাদপুর থানা।
তো ওইখান থেকে তার এরকম বিস্তারিত। এনারা বলছেন যে সাহায্য করে করে পাড়া থেকে উঠে উঠে তার চিকিৎসা বিন করবে। তো আপনাদের যদি কেউ দোয়ার মতন সামর্থ্য থাকে, অবশ্যই অনেক বড় ভাইরা আছে, তো এরকম যদি দোয়ার মতন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমাদের নাম নিচে নাম্বার দেওয়া থাকবে, তো অবশ্যই নাম্বারে জানিয়ে দিবেন। তো আর পরবর্তী ভিডিও আপনাদের জন্য আপলোড করা হচ্ছে, দেখা যাবে। যদি ভালো লাগে তো আমাদের পাশে থাকবেন, বেল বাটনটা ট্রাই করে যাবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন।